ম্যান্ডি ম্যান্ডি ম্যান্ডি, দিদি তুমি যত ভিডিওই করো না কেন ম্যান্ডিকে নিয়ে ভিডিও না করলে ভালো লাগে না। হ্যাঁ, ম্যান্ডির ভিডিও দেখলাম, ম্যান্ডি গরমে হাঁস ফাঁস করছে, কিছু খেতে পারছে না, খালি দই খাচ্ছে, শরবত খাচ্ছে, গরমে এরকমই লাগে সবারই, গরমের মধ্যে ওরকমভাবে খাওয়া যায় না। আবার খিচুড়ি করেছিল শাশুড়ি মা, পূর্ণিমা ছিল না কি ছিল তার জন্য, না হ্যাঁ তো yes I think so Purnima ছিল। তো সেখানে দাঁড়িয়ে ও খিচুড়ি, গরমের মধ্যে খিচুড়ি তো আরও গরম লাগবে, তো ও খেতে পারছে না না সেটা দিল। তারপরে বললো কোথায় যাবে ঘুরতে, তো পাবলিক ও মন্দারমণি যাওয়ার প্ল্যান করছিল, বাচ্চার স্কুল বন্ধ, কারণ বাচ্চাটা মন্দারমণি যায় নাই। ওদের কাছে মন্দারমণিটা ছিল নাটকের শুরু আর নাটকের এন্ড হয়েছিল মন্দারমণি দিয়ে, বাচ্চাটা মন্দারমণি যায় নাই, কিন্তু পাবলিক না করেছে, বলছে ওখানে প্রচণ্ড গরম আর সমুদ্রতে এখন বালি, সে বালিও গরম হয়ে যাবে সমুদ্র পাড়ে হেঁটে, আর এখন আরাম পাবে না, তার জন্য সবাই মন্দারমণি যেতে না করেছে ওখান মানে ওর ভিউয়ার্সরা। তো অনেকেই ওকে গ্যাংটক যেতে বলেছে, এক দুজন দেখলাম শিলং যেতে বলেছে। কিছুদিন আগে তুমি গেছিলে ওইখানে, মানে ওই ঢঙ্গি বউ মানে মৌ বউ, তারপর কি নাম ওর, হিয়া পিয়ার কাছে, হ্যাঁ তো ওইখান থেকে শিলিগুড়ি দার্জিলিং কাছে ছিল, দার্জিলিং তোমার আইডিয়া আছে কারণ তুমি সিটং গেছিলে। হুম, গত বছরের এই সময়টা তো মে মাসটাতে তো তোমার শুরু হয়েছিল, হা হা মে মাসটা থেকে একটু একটু কাহিনী শুরু হয়েছিল তাই না, সেই মে মাস। হ্যাঁ, তুমি যখন ওখানে গেছিলে তাহলে তুমি ওইখান থেকে তুমি দার্জিলিং যেতে পারতে গত বছরের, আহা সেই মধুবাড়া পাহাড় জার্নি না, সেই পাহাড় থেকে তো জীবন নামক পাহাড়টা নেমে আসছিল। এই তো মে মাসের দশ বারো তারিখ থেকেই শুরু হয়েছিল তাই না? হ্যাঁ, তারপরে সেটা গিয়ে জুন জুলাই অগাস্ট সেপ্টেম্বর পর্যন্ত চললো। সেপ্টেম্বরটা তুমি তুমি বন্ধ রেখেছিলে, আমরা বন্ধ রাখিনি, তো তুমি যেতেই পারতে তুমি এখান থেকে দার্জিলিং, তারপর গ্যাংটক, কারণ ওদের বাড়ি কুচবিহার, ওখান থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি তো একটা পয়েন্ট রেখে Siliguri to Darjeeling, Siliguri to Gangtok, Gangtok থেকে পেলিং, মানে দারুণ দারুণ, শিলিগুড়ি টু কার্শিয়াং, মানে সব জায়গা তুমি ওই শিলিগুড়িটাকে বেস করে তুমি চার পাঁচ জায়গায় ঘুরতে পারতে। শিলিগুড়িতে যে গেলে ওখানে দুদিন থাকলে, আবার শিলিগুড়িতে আসলে, আবার থাকলে, আবার ওখানে গেলে, পাহাড় ভ্রমণ। অনেকে লিখেছে, দু তিনজন লিখেছে শিলং, শিলং তো গুয়াহাটি, তো তুমি আমার মনে হয় না শিলং যাবে বলে, তোমার কাছে ওই এরিয়াটাই তোমার রেগুলার মানে শিলিগুড়ি, কারণ তুমি বলেছো একটা কথা, দাদা এসেছিলো সে ড্রাইভার দাদা, তো এলআইসি করার জন্য তুমি বললে তুমি এলআইসি করবে না, কারণ তুমি মেনলি পোস্ট অফিসেই মানে জমাও, টাকা জমাও, আর তুমি এইবার তুমি যাচ্ছ ট্রেনে করে যাবে, বোঝা গেছে তুমি ট্রেনে করে যাচ্ছ। শিলং গেলেও যেতে পারো, শিলং গেল অনেকদিন থাকতে পারো, চার পাঁচ দিন থাকতে পারো আরামসে, ঠান্ডা ওয়েদারে ঘুরতে, কারণ তুমি একটা লং জার্নিতে গেলে মেয়েটা একটু আরাম পাবে, যে বেশ ভালো লাগলো। দেখো গত গতবার তো ওইখানে ঘুরতে গিয়ে মেয়ে অসুস্থ হয়ে সারা রাত বমি টমি করে একদম বিশাল ব্যবস্থা হয়েছিল, তারপর তোমার জীবনও ঝড় বইছিল, এখন দেখো এরকম ঝড় ছাড়া যদি একটা স্নিগ্ধতা চাও তাহলে যেতে পারো, শিলং টিলংয়ে যেতে পারো। কিন্তু আমার মনে হয় তুমি ওই শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক ওই জায়গাটাই বারবার যাওয়ার চেষ্টা করবে। গ্যাংটক is very beautiful, তুমি গ্যাংটকে যাও নাই, পাহাড়েই যাওয়াটা ভালো গরমের মধ্যে। তারপর সেই রাত্রেবেলা ধোসা খাওয়া, ধোসাকে ধোসা বলতে শিখো, ধোসা, ধোসা না ধোসা। হুম, আর মোমো মেয়ের জন্য রাত্রেবেলা আনলে তুমি তো সেই খিচুড়িটা খেলে। তারপর নেক্সট দিন বেশ সেই আলুর বড়াটা বেশ ভালো লাগলো, আলুর বড়া, পাবদা মাছ। মেয়ে, তুমি বললে মেয়েটা বড় হয়ে গেছে, হ্যাঁ দেখেছো তো, মেয়েটা ওই চাটে পাঠ নমাজে সমাজ, মেয়েটা খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে, মেয়েটা খুব ভালোভাবে খাবার খাচ্ছে, মেয়েটা নিজের হাতে দেখেছি তুমি যখনই ক্যামেরাটা অন করো সবার আগে ড্রেসটা ঠিক করে, জামাটা ঠিক করে। হ্যাঁ, মেয়েটা যখন যেখানে যেদিন থেকে ঠাম্মা দাদুর কাছে যাচ্ছে, বড় হচ্ছে, সেদিন থেকে মেয়েটা কিন্তু অনেক চেঞ্জ। মেয়েটার সাথে জুন জুলাইয়ে ওই পরিবেশে থাকার পর যা তুমি তৈরি করেছিলে যেদিন, মানে তোমাদের একটা ডিসিশন খুব ভালো হয়েছিল যে তুমি মেয়েটাকে তার ঠাম্মা দাদুর কাছে রাখতে দিয়েছে, তোমার ডিসিশন, এটা সোমেন ডিসিশন দিয়েছিল, এই জিনিসটা খুব ভালো করেছো। তারপর সেই খাওয়া দাওয়া গেল, তারপর হচ্ছে এখন ব্লাড, আবার সেই শিং মাছের ঝোল, তারপর ট্যাংরা মাছ সবই দেখেছি। কড়াই, এই যে বললাম ম্যান্ডি একটা ব্যতিক্রমী মেয়ে, ম্যান্ডি একটা, আমি তোমাকে নেকু ম্যান্ডি না, ব্যতিক্রমী ম্যান্ডি। কি বললে? শাশুড়ির কড়াই নিয়ে প্রচুর কথা, শাশুড়ির কড়াই নিয়ে লোকে প্রচুর কমেন্ট করে, তোমার শাশুড়ির চার পাঁচটা কড়াই আছে, চার পাঁচটা কড়াইই এরকম চেহারা। তোমার বাড়ির কড়াই, তোমার বাড়ির দুধের বাসন নিয়ে আমিও আগে বলেছিলাম, তুমি বললে একটা তুমি কড়াই কিনবে রান্না করার জন্য, মানে ক্যামেরার জন্য তুমি এটা আনবে, আবার সেই কড়াইটা বাড়িতে চলে যাবে, পাবলিকে বলবে না, পাবলিক তোমাকে ইচ্ছা মতো ধোয়াচ্ছিল, ছি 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 ছি, তুমি কি অত কঞ্জুস? যেই মেয়ে এত খরচ করে লোককে জিনিস দিতে, লোকের জন্য খরচ করতে, সে কি অত কঞ্জুস যেটা কড়াই শাশুড়িকে দিতে পারবে না? হুম, তুমি এটা কেন বলতে গেলে? মানে একটা কিছু নিয়ে একটা কন্ট্রোভার্সি একটা ছুড়ে দিলে, তাই তো? তোমার কাছে দুটো কড়াই কেনা কি খুব বড় ব্যাপার? তোমার নিজের বাড়ির বাসনটাও হতো, আর শাশুড়ির চার পাঁচটা কড়াই যদি একই চেহারা হয়, তোমাদের ওখানে বাসন বদলে অত কিছু একটা টাকা পাওয়া যায়, এরকম করে শাশুড়ির দুটো কড়াই লাগবে, একটা নিরামিষ একটা মাছের। শাশুড়ির বাড়িতে শাশুড়ির শিষ্যরাও আসে, সেটা তোমারও লজ্জা, শাশুড়ি শুধু নিজের বাড়ি, যে শাশুড়ি মা এরকম কড়াই ইউজ করছে, দুটো কড়াই শাশুড়িকে দিয়ে দাও, আর একটা কড়াই, তিনটা কড়াই যদি কিনে নাও, তুমি একটা কড়াই রেখে দাও, এটা কি এমন কিছু খারাপ? আর এই ধরনের কড়াইগুলি না কিনে অ্যানোডাইজড কড়াই যেগুলি হয় সেগুলিতে এত তাড়াতাড়ি নোংরা হয় না, এত তাড়াতাড়ি কালি পড়ে না। হুম, অ্যানোডাইজড কড়াই তুমি দেখতে পারো, কারণ ননস্টিক কড়াইতে ওই কাঠের দিয়ে বা বাসন মাজার সময় দেখভাল করে করতে লাগে, অ্যানোডাইজড কড়াইটাতে কিন্তু কোনো কিছু এত মেনটেন করতে লাগে না, জাস্ট দেখতেও ভালো লাগে, রান্না করতে ভালো লাগে, আর অত যে কোনো হাতা যে কোনো খুন্তি ইউজ করা যায়, প্লাস ধোয়ার সময় অতটা মেনটেন করতে লাগে না। যেই ম্যান্ডি এত এত রোজগার করে, এই নিট অ্যান্ড ক্লিননেসটা তো দরকার। তোমার বাসনের প্রতি, তোমার তোমার বাবার কাছে তুমি অনেক বাসন এনেছো, এখান থেকে বাবারও বোধহয় ভালো এক দুটো কড়াই পেয়েছো তুমি, মেশামশাইয়ের বাসন তো ঝকঝক করতো।
এই যে কথাটা বললে যে আমি কড়াইটা চেঞ্জ করব, মানে নিয়ে যাব, নিয়ে রান্না করে, তুমি রান্না করে কড়াই থেকে নেমেই কড়াইটা আবার ধুয়ে যেতে যাবে, তো এইগুলি না করে যেই ম্যান্ডি কাউকে কিছু দিতে কম দেয় না, আমি সবসময় বলি ম্যান্ডি এন্তার দেবে না, কিন্তু যেটুকুন যাকে দেওয়ার, যেটুকুন তার প্রাপ্য সেটা দিতে ম্যান্ডি কোনো দিন কঞ্জুসামি করে না। এটা আমি আমার ম্যান্ডিকে চিনি। শুধু শুধু কড়াই নিয়ে এই পাঁচ ছশো টাকার জন্য কেন কথাটা বলতে গেলে, দুটো কড়াই কিনে নেবে, একটা কড়াই তুমি তোমার বাড়িতে রাখবে, একটা তোমার শাশুড়ির বাড়িতে রাখবে, অ্যানোডাইজড কড়াই কিনে নেবে, দেখবে কোনো রকম ঝামেলা হবে না, কোনো রকম ঝামেলা হবে না। শাশুড়ি মার জন্য একটু বড় দেখে কিনবে দুটো, একটা নিরামিষ একটা মাচ্ছা। লোক আসবে বাইরের থেকে আসে, শিষ্যরা আসে, তাহলে তো তাদেরও, তারাও দেখবে না, তাদেরও তো খারাপ লাগবে, ইস মা গুসাই মার এ কী কড়াই রান্না করছে, গুসাই বাড়ির কড়াই এত বিচ্ছিরি কেন? নিট অ্যান্ড ক্লিননেস দরকার আছে। হুম, তো সেখানে দাঁড়িয়ে দুটো তিনটে কড়াই তুমি কিনতেই পারো। এদিকে একটা কথা বল, তুমি বললে তুমি এলআইসিতে টাকা করবে না, এলআইসিতে টাকা রাখাটা কিন্তু খারাপ না, তুমি কিন্তু একটা এলআইসি অ্যাটলিস্ট করতে পারো, ঠিক আছে, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি কোথায় রাখবে না। জিন্দেগি কে সাথ ভি জিন্দেগি কে বাদ ভি, তুমি পোস্ট অফিসে এসে ইনভেস্টমেন্ট করতে ভালোবাসো একদম, যেহেতু একদম গভর্নমেন্ট অর্গানাইজেশন, এটা মেশামশাই তোমাকে শিখিয়েছেন, বুঝতে পেরেছি। হুম, আমাদের বাবারা ওইসব পোস্ট অফিস, স্টেট ব্যাংক এগুলোতে বেশি বিশেষ করে ওরা বিশ্বাসটা বেশি করে, কিন্তু বাট এলআইসিটাও ভালো, এলআইসিটা তো একটা তুমি মেয়ের জন্য করতে পারো, অনেক কিছু থাকে benefit, but it is up to you. হুম, তুমি মেয়ের জন্য যে এত বছর হলে পরে, এত বছর পর থেকে একটা মেয়ে একটা রেগুলার অ্যামাউন্ট মান্থলি টাকা পাবে, এরকম কিছু ইনভেস্টমেন্ট কিন্তু এলআইসিতেও আছে। তো তুমি যখন বললে দাদা এসেছিলো এলআইসি করার জন্য, তুমি এলআইসি করবে না, আর তুমি যাচ্ছ ঘুরতে, তো তুমি যাচ্ছ ট্রেনে, আর খুব সম্ভবত আমার যেটা মনে হলো তুমি গ্যাংটকে হয়তো যাবে, হুম গ্যাংটকে হয়তো যাবে, আর কারণ তোমার শাশুড়ি মা এখন জনিকে খাওয়ার টাওয়ার দিতে পারে, খুব একটা বেশি অসুবিধা তোমার কাছে এখন হওয়ার কথা না। আর যদি গ্যাংটকে যাও তাহলে পেলিং অবশ্যই যাবে, দার্জিলিংও যাবে, কার্শিয়াংও যাবে, যাবে যখন একটা পাঁচ থেকে সাত দিনের থাকার ব্যবস্থা করা যাবে। তুমি গেলে হুট, চলে আসলে হুট, যেটা খুব খারাপ লাগে। এবার আসছি, তুমি রক্ত পরীক্ষা করাচ্ছ করাচ্ছ কারণ সত্যিই সৌমেনের শরীরটা খুব খারাপ হয়েছে, রোগা হয়ে গেছে, কালো হয়ে গেছে, চোখের নিচে কালি পড়েছে, তো ওর জন্য করাতে গিয়ে তোমাকে তোমারটাও করাতে বলেছে। তা তুমি লিখেছ যে বাবার মতো এরকম খারাপ কথা বলতে নেই, হ্যাঁ, যার নাই কোনো আনসার, কেন এরকম রোগের কথা সবসময় বলো? হ্যাঁ, লিভারের বারোটা, লিভারের বারোটা তুমি জেনে শুনেই বাজিয়েছো, লিভার তোমার ফ্যাটি লিভার তুমি জানতে, তারপরে আকডুম বাগডুম সাকডুম মুখে আমি নাই বললাম, খাওয়াটা কি খুব দরকার ছিল? তোমার জন্য তোমার বাঁচার দরকার নেই, তোমার মেয়ের জন্য বাঁচতে লাগে। অ্যাটলিস্ট তোমার বাবা তোমার পাশে ত্রিশটা বছর ছিলেন, মাথার উপর একটা হাত ছিল, অনেক মনের ভরসা ছিল, যত কিছুই বলো না কেন, এখন তোমার অনেক রোজগার, অনেক টাকা, বাবা থাকতেও কিন্তু একটা সাপোর্ট সিস্টেম সবার হয়। তোমার কেন, আমরা যে এত বয়স হয়ে গেছে এখনও যে অ্যাটলিস্ট বাবাকে তো বলতে পারবো, বাবা তো আছেন। সেখানে দাঁড়িয়ে তোমাকে সুস্থ থাকতে লাগবে, ভালো থাকতে লাগবে মেয়ের জন্য। উল্টো পাল্টা লাইফস্টাইল, উল্টো পাল্টা খাওয়া, যা করেছো করেছো, এখন এগুলিকে একদম দূরে সরিয়ে রেখে সুস্থ জীবনযাত্রা করো। আর অন্য কিছু ভাববে না যে না এখন গিয়ে রাত্রে ওই দশটা, এখন ওয়েব সিরিজ নিয়ে বসবো, বারোটার সময় উঠবো, একটার সময় ঘুমাতে যাবো, তারপর সকাল দশটার সময় উঠবো। এইগুলি না করে একটা রিয়েল লাইফস্টাইল, ছটার সময় উঠবো বা সাড়ে ছটার সময় উঠবো বা সাতটার সময় উঠবো সকালে, সেটা ভেবেও চলতে পারো। হ্যাঁ, ওয়েব সিরিজ দেখতে দুপুরবেলা দেখো, দুপুরবেলা সন্ধ্যা ছটার সময় সাতটার সময় ঘুমের থেকে উঠলে তো রাত দশটার মধ্যে ঘুম আসবেই না। সেই দুপুরের ঘুমটাকে স্কিপ করে রাত দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করো। জ্ঞান দিচ্ছি না তোমাকে, আমার ঘরের ভিউয়ার্সরা খুব ভালোবাসে জানো তো, প্রচণ্ড ভালোবাসে। তোমাকে নিয়ে ভিডিও না করলে ওরা কষ্ট পায়। আর সোমেন সত্যিই হেলথটা খুব খারাপ হয়ে গেছে, যদি মুচকো পিনা হ্যাঁ পিনে দো এসব থাকেও এখন সব দূরে সরিয়ে রেখে দাও। আর একদম ওই যে এখন নিরামিষ খাচ্ছ, কোন দিন কি সংযম করছো, ঠিক সেরকমভাবে বাকি ত্রিশ দিনই যে অন্য কিছু ফুকা ফুকি খাওয়া খাওয়ি আর করবো না। নিজের কাছে এটা, নিজের কাছে এটা যে আমি কতটুকু নিজেকে, তোমাদের তো ভগবান দিলে কিচ্ছু কমিনি, সমস্ত কিছু আছে, কি ভালো বাবা মা, কি সাপোর্টিং প্যারেন্ট, যাই হোক পাস্টে যাই হোক, কি সুন্দর বোন, বোনের বর, তারপর স্বামী স্ত্রী মেয়ের কি সুন্দর বন্ডিং, সেখানটা দাঁড়িয়ে এগুলি করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। একটা সুস্থ সবল লাইফ, এর বেশি আর কিছু দরকার আছে বলে আমার মনে হয় না। তাই সেটাই বলবো, তাই অন্য কিছু খাওয়া দাওয়ার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখো। হেলথ is wealth বলেছিলে না ম্যান্ডি, যেই টাকা আছে আরামসে সারা জীবন চলে যাবে ডাল ভাত খাওয়ার মতো, যদি না কোনো খারাপ অসুখ বিসুখ হয়। এক্স্যাক্টলি ওই খারাপ অসুখ বিসুখ হলে পরে দিয়ে না এত কষ্ট করে রোজগার, এত গালাগাল খেয়ে যে রোজগারটা, এটা যে কোন দিক দিয়ে বেরিয়ে যাবে এটা কেউ বুঝতে পারবে না। আশা করি আমার কথাগুলি তুমি শুনবে বা মানবে। আর খবরদার মুখের মধ্যে ওসব উল্টোপাল্টা অসুখের নাম আনবে না। কোন কথা কখন যে লেগে যায় না কেউ বলতে পারে না। সুস্থ থাকতে ভালো থাকতে লাগবে তোমার জন্য না, তোমার মেয়েটার জন্য। মেয়েটার এখনও অনেক বড়, দেখেছো তো, এত সুন্দর কথা বলেছো। টিউশন টিচার আসুক না আসুক, স্কুল থাক না থাক, সকাল বিকাল দুবেলা পড়তে বসতে লাগবে। অনেক দিন পরে ম্যান্ডির কাছ থেকে আমি ডায়লগটা শুনেছি মেয়ের জন্য, আমার জিনিসটা খুব ভালো লেগেছে। মাঝখানে ম্যান্ডি মেয়ের দিক থেকে সম্পূর্ণভাবে নিজের মনটা উঠিয়ে ফেলেছিল, মেয়ে কি করছে না করছে সবটাই সৌমেনের দায়িত্ব হয়ে গেছিলো। কিন্তু এখন আজকে কথাটা ভালো লেগেছে, পড়তে বসতে হবে। এক্স্যাক্টলি সকাল বিকাল তোমার মেয়ে নেক্সট ইয়ার ক্লাস টুতে উঠবে। তোমাদের এখানে টিউশনে সেরকম দাম নেই, তুমি চাইলে তুমি যা রোজগার করো সকাল বিকাল দুবেলা টিউশন মেয়েকে দিতে আরামসে পারো, আরামসে। সকালবেলা আটটার থেকে নটা পর্যন্ত পড়াবে, নটা এগারোটার সময় মেয়ের স্কুল, তুমিও দেখবে আটটার সময় উঠবে। হ্যাঁ, সাড়ে আটটার সময় টিউশন টিচার আসতে বলবে, সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে মেয়েকে পড়াবে টিউশন টিচার। মেয়েকে আটটার আগে উঠাবে, উঠিয়ে একদম সব কিছু রেডি টেডি করে ওকে পড়াতে হবে। সাড়ে আটটার সময় টিউশন যাবে, টিউশন টিচার যাবে, তারপর তুমি মেয়েকে স্নান টান করে স্কুলে পাঠাবে। তাহলে তুমিও দেখবে মোটামুটি যদি সাড়ে আটটাতে টিউশন টিচার আসে, তো তুমিও সেভেন থার্টির মধ্যে ঘুম থেকে উঠে চেষ্টা করবে। সেভেন থার্টি যখন তোমরা রোজ দিন ঘুম থেকে উঠবে না, রেগুলারিটি চলে আসবে। তোমাকে সিস্টেমেটিক করার জন্য, লাইফটাকে ডিসিপ্লিন করার জন্য আমার তো সবসময় মনে হয় তোমাদের ঘরে সকালের একটা টিউশন টিচার আসার খুব দরকার। বিকালে তো আসবেই, বিকালে তো পড়াবেই মাস্ট। আর এমন কিছু টাকা তোমার যাবে না। অ্যাটলিস্ট তুমি যদি মানডে টু ফ্রাইডের জন্য টিউশন টিচার রাখো একটা, তোমার মতো ম্যান্ডির রোজগার আর মেয়ে মেয়ের পড়াশোনার তলে যে খরচটা হবে, এটা ইনভেস্টমেন্ট। তোমার পোস্ট অফিসের মিউচুয়াল ফান্ডের থেকে অনেক বড় ইনভেস্টমেন্ট যে টাকাটা তুমি মেয়ের টিউশন টিচারের কাছে দেবে। এখন তো সৌমেনও মোটামুটি ভালোই একটা ইনকাম করছে ইউটিউব থেকে, এটা কিন্তু খারাপ ইনকাম না। এই সৌমেনের টাকাটা দিয়েও তুমি টিউশন টিচারটা কিন্তু রাখতে পারো। একটা সময় ছিল গত বছর এমন দিনেই সৌমেনের মাসে একটা বা দুটো ভিডিও দিত, সেখান থেকে ওর কী বা হার্ডলি আট হাজার ডলার হতো কিনা ডাউট আছে, মানে এক মাসে পেমেন্ট পেতো কিনা ডাউট আছে। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে সৌমেন কিন্তু মান্থলি একটা পেমেন্ট ওঠায় এবং ভালো টাকায় ওঠায়, যেটুকু আমি ওর ভিউজ দেখে ক্যালকুলেট করতে পারি ভালো টাকায় ওঠায়। সেখানে দাঁড়িয়ে মেয়ের নিচে এই ইনভেস্টমেন্টটা করা, মানে মেয়ের জন্য ইনভেস্টমেন্টটা করা কোনো ফালতু ইনভেস্টমেন্ট না, অনেক more important than your L I C, than your post office. আশা করি বোঝাতে পেরেছি। কারণ সৌমেন গত বছর এমন দিন ইনকাম নেই, তারপর লাখ চ্যানেল করার পর হ্যাঁ এখন এভরি মান্থ সেটা ভালো রোজগার করছে ফ্রম ইউটিউব। চলো বাই।